ভারত বাংলাদেশের সীমানায় কাঁটাতারের বেড়া, এটি যেন মানুষের কৌতূহলের শেষ নেই। সেই কাঁটাতারের বেড়া একদম কাছ থেকে ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি। দুইটি চ্যানেলের ফুটেজ নেওয়া হয়েছে। সেই ফুটেজ থেকে কিছু ফুটেজ আমি আমার পেজে আপলোড করব আজ। যেমনটি দেখছেন একদম কাঁটা তারের বেড়া, একদম খুব কাছ থেকে ইন্ডিয়ান ব্রিজ, সেই সাথে কাঁটা তার দেখার মতো। আমাদের শেরপুর সীমান্তবর্তী অঞ্চলের কিছু সংরক্ষিত এলাকায় এখানে সাধারণ মানুষের প্রবেশ একেবারেই নিষেধ। জিরো লাইনে যাওয়া আইনত দণ্ডনীয় অপরাধ। এই আইন ভঙ্গ করে কেউ এই জিরো লাইনে যাবেন না।